আসসালামু আলাইকুম গাইস, পুরাতন সাউন্ড BD র পক্ষ থেকে আমি রাব্বি বলছি। অনেকদিন পরে আজকে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো সিজন চলতেছে, ওয়াজ মাহফিলের দিন। অনেক ভাই ফোন দিয়ে শুধু বলেন যে ভাই মাইক লাগবে, ইউনিট লাগবে। তো যাদের ইউনিট প্রয়োজন তাদের জন্য আজকের এই শর্ট ভিডিওটি। তো আজকে আমার সামনে যে দেখতে পাচ্ছেন পাঁচটি শো ব্র্যান্ডের ইউনিট আছে, শো ইউনিট, ঠিক আছে? এই যে শো ইউনিট, শো ইউনিট প্রত্যেকটাই অরিজিনাল, ঠিক আছে? এটা খুলেও ভিডিও দিব, সমস্যা নাই। তো যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ফুলবাড়িয়া থানা, কেশরগঞ্জ বাজার, ময়মনসিংহ জেলা, জেলা ময়মনসিংহ, ফুলবাড়িয়া থানা, কেশরগঞ্জ বাজার আমাদের দোকান। আমরা বাংলাদেশের 64 জেলায় পুরাতন সাউন্ড সিস্টেমের যে কোনো ধরনের মাল ক্রয় ও বিক্রয় দুইটাই করে থাকি। আপনারা চাইলে মাল কন্ডিশনেও নিতে পারবেন, আর যারা কাছের ভাইয়েরা আছেন তারা আসবেন, মাল দেখবেন, তারপরে নেবেন। আর যারা দূরের ভাই আছেন তাদের জন্য আমরা ভিডিওর ভিতরে সব কিছু খুলে একদম ক্লিয়ার করে দেব। হ্যাঁ, তো এখন দেখতে পাচ্ছেন আমরা খুলে ভিডিও দিছি। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ম্যাগনেট, এই যে ম্যাগনেট, এই যে ট্রান্সফরমার, এই যে ট্রান্সফরমার, এই যে ট্রান্সফরমার, এই যে ট্রান্সফরমার। তো ভাই পুরাতন মাল যেহেতু, তো টুকিটাকি কাজ করা অবশ্যই হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন টুকিটাকি কাজ করা হয়েছে। তবে ম্যাগনেটের চার্জ 100-100 আছে। আমি নিজেও আনার পরে দুইটা মাহফিল করেছি এই মালগুলো দিয়ে। তো এই মালগুলোর দাম রাখা হয়েছে। তো দাম রাখার আগে আমি বলি, আজকাল অনেক প্রতারক আছে, মাল দেওয়ার কথা বলে বিকাশে 200-500 টাকা নেয়, টাকা নেওয়ার পরে আর মাল দেওয়ার খোঁজ থাকে না। তো আপনারা যারা অনলাইনে মাল কিনবেন তারা অবশ্যই, ফেসবুকে যারা মাল কিনবেন তারা অবশ্যই আগে দেখবেন যে যিনি মাল বিক্রি করতেছেন ওনার নিজস্ব ইউটিউব চ্যানেল আছে কিনা, এই মুহূর্তে কথা বলবেন, মাল দেখবেন, ঠিকানা দেখবেন, শিওর হয়ে তারপরে টাকা পাঠাবেন। টাকা না পাঠায়া, শিওর না হয়ে টাকা পাঠায়া যদি বলেন যে ভাই প্রতারণার ফাঁদে পা দিছি, তাহলে তো ভাই কিছু করার নাই, আপনারা আপনাদের কাছেই সব কিছু। তো এই যে দেখতে পাচ্ছেন ইউনিটগুলা, এই ইউনিটগুলা বিক্রি করা হবে। তো ভিডিওর ভিতরে সব কিছু ক্লিয়ার করে দিচ্ছি, ফোন দিয়ে আর বলার দরকার নাই, যার প্রয়োজন শুধু ফোন দিবেন, লোকেশন জানাবেন। যারা কন্ডিশনে নিতে চান কন্ডিশনেও দেওয়া যাবে, সুন্দরবন আছে, এসএ পরিবহন আছে। তো এই যে পাঁচটা ইউনিট দেখতে পাচ্ছেন, এই পাঁচটা ইউনিটের দাম প্রতি পিস মাত্র 2600 টাকা পিস রাখা হয়েছে। মাত্র 2600 টাকা পিস হইলে এই 5 পিস ইউনিট আপনারা নিতে পারবেন।
আমাদের ঠিকানাটা আবারও বলে দিই, আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, ফুলবাড়িয়া থানা, কেশরগঞ্জ বাজার আমাদের দোকান। আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আমরা বাংলাদেশের 64 জেলায় পুরাতন সাউন্ড সিস্টেমের যে কোনো ধরনের মালামাল ক্রয় ও বিক্রয় দুইটাই করে থাকি। তো যাদের প্রয়োজন অবশ্যই আমাদেরকে জানাবেন। ধন্যবাদ সকলকে।